নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমি পিয়া চলে এসেছি আজকে আপনাদের সাথে একটি রেসিপি ভিডিও শেয়ার করতে। আজকে আমি বানাবো দহি কোপ্তা। তো সেই কোপ্তাকারি ভিডিওটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। ঘরে অনেক দিন থেকে আর কি এই কাঁচা কলাগুলো ছিল, তাই ভাবছিলাম যে কি বানাবো, তো মাথায় চলে এলো যে আজকে একটুখানি দই কোপ্তা বানানো যাক, আর সেটাই আর কি আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। প্লিজ যদি এই আমার রেসিপি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছেন তাদেরকে একটা কথাই বলবো, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই কিন্তু কাঁচা কলাগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছিলাম, তারপরে একটা প্রেশার কুকারে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। ওই তিন চারটে মতো সিটি দেবো, তাহলেই আর কি কাঁচা কলাগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখুন সিদ্ধ কিন্তু আমার হয়ে গেছে। এবার একটা একটা করে কাঁচা কলাগুলো বার করে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ ঠান্ডা হতে দিতে হবে আর কি, না হলে একদম মানে কীরকম আর কি হয়ে যায় না, যত ঠান্ডা হবে কাঁচা কলাগুলো একটু শক্ত হয়ে আসবে, তো তখন ম্যাশটা করতে সুবিধা হবে। তো এইদিকে কাঁচা কলাগুলো কিন্তু আমার একটুখানি আর কি ঠান্ডা হয়ে গেছে। এবার আর কি কাঁচা কলার খোসাগুলো ছিলে নেব। এই খোসাগুলো দিয়ে কিন্তু ওই খোসা বাটা খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে কোনো বাটা বাটা কিছু রান্না করব না, আজকে শুধুমাত্র দই কোপ্তাটাই বানাবো। তো তার জন্য কাঁচা কলাগুলো দেখতেই পাচ্ছেন যে ভালোভাবে ছিলে নিচ্ছি, আর একদম তো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এতে কোনো আলু ব্যবহার করছি না, শুধু কাঁচা কলাটাই আর কি ব্যবহার করছি আর কি, মানে কলা দিয়েই শুধু আর কি বানাবো। তো একটা একটা করে সমস্তটাই আর কি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমার কিন্তু কাঁচা কলাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, আর অ্যাড করছি হলো গরম মশলা। আর এতে লাগবে হলো একটুখানি বেসন। চালের গুঁড়ি থাকলে দিতে পারেন, আমার কাছে চালের গুঁড়ি ছিল না, তার জন্য আর কি বেসনই দিয়েছি। এতে কর্নফ্লাওয়ার দয়া করে ব্যবহার করবেন না, বেসনটাই ব্যবহার করার চেষ্টা করবেন। আর দিয়েছি হলো লবণ। তো এই লবণ আর সামান্য দিয়েছি চিনি। তো এই সমস্ত কিছু আর কি ঘরেই যে সমস্ত জিনিস থাকে সেগুলোই আর কি দিয়েছি। আর দিয়েছি অল্প পরিমাণে সর্ষের তেল। তো এটা দিয়ে ভালোভাবে কিন্তু আমি একটা এই ডোটাকে ভালোভাবে আর কি মাখিয়ে নেব। তো তাই ভালোভাবে আর কি মশলাগুলো যাতে চারিদিকে আর কি হয়ে যায় সেই হিসাবে আর কি ভালোভাবে হাতের সাহায্যে ভালো করে একটা ম্যাশ বানিয়ে নিচ্ছি, মানে ম্যাশ করে নিচ্ছি, একটা ডো ভালো করে বানিয়ে নিচ্ছি।
আর এতে না আপনারা কিন্তু ছোটো ছোটো করে পেঁয়াজ বা লঙ্কাও দিতে পারেন। আমি কিন্তু আজকে একদম নিরামিষ বানাচ্ছি আর কি, তার জন্য পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি। না হলে যদি ছোটো ছোটো করে রসুন যদি কেটেও যদি দিতে পারেন, আর একটু পেঁয়াজ দিলেও কিন্তু মুখে পড়লে ভালো লাগে। তো যাই হোক, যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি তার জন্য পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি। আর এই দিকে এবার হাতের মাধ্যমে আর কি গোল গোল করে আর কি কোপ্তার সাহায্যে বানিয়ে নিচ্ছে আর কি, মানে একটা রাউন্ড শেপ দিচ্ছেন দিচ্ছি আর কি। আপনাদের যেরকম শেপ দিতে ইচ্ছা সেরকম শেপে আর কি আপনারা দিতে পারেন। কেউ অনেকটা বড় পরিমাণে দিতে পারেন শেপ, বা কেউ ছোট ছোট করে শেপ দিতে পারেন, কেউ একটু চ্যাপটা চ্যাপটা করতে পারবেন আর কি, মানে চপের স্টাইলে, মানে যার যেরকম ইচ্ছা শেপ দেওয়ার সে সেইভাবে কিন্তু শেপ দিয়ে দিতে পারেন। আমি কিন্তু গোল গোল করে শেপটা দিয়েছি। তো ভালোভাবে কিন্তু আমার ওগুলো ডো করা হয়ে গেছে। এবার একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। আমি কিন্তু আজকে সর্ষের তেলে রান্নাটা করছি। তো এটা না সর্ষের তেলে রান্না খেতে মানে আমার ভালো লাগে আর কি, সেই কারণেই সর্ষের তেলে রান্নাটা করছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো তেলটাকে একটু গরম করতে দিয়েছি। তো এবার আমি তেলটা যেই একটু গরম হবে তো একটা একটা করে ওই কোপ্তার বলগুলো আমি ছেড়ে দেবো। তো এই মানে যে কলার বলগুলো আর কি বানিয়ে রেখেছিলাম এগুলো ভালোভাবে আর কি ভেজে নিতে হবে আর কি। তো পকোড়া টাইপের বানিয়ে নিতে হবে। এগুলো কিন্তু মানে শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, যেহেতু কাঁচা কলাটা সিদ্ধ হয়ে আছে আর সমস্ত রকম মশলাটা পড়েছে, তো বেশ ভালো লাগে। তো যাই হোক, একটা একটা করে কিন্তু আমি এবার ভেজে নিচ্ছি। আর ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা অতিরিক্ত পরিমাণে বাড়িয়ে দিলে হবে না, তাহলে কিন্তু ভেতরে মশলাগুলো আর কি ভালোভাবে ভাজাটা হবে না, তো একটা স্মেল আসবে। তার জন্য চেষ্টা করবেন গ্যাসের ইয়েটা একটুখানি কমিয়ে দিয়ে ভাজার, তাহলে চারিদিকটা ভালোভাবে ভাজা হবে আর খুব সুন্দর কিন্তু বলগুলো হয়ে থাকবে, মানে একটা বলও আর কি ভাঙবে না। আর চেষ্টা করবেন যে কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু বেসনটাই ব্যবহার করতে, তাহলে কিন্তু বেশি ভালো হবে। তো যাই হোক, আমি কিন্তু বলগুলোকে ভালোভাবে আর কি ভেজে নিচ্ছি। আর এটা তো আমি বলেই দিয়েছি, একদম কিন্তু আমি নিরামিষ আর কি দই কোপ্তা বানাচ্ছি। এতে আমি পেঁয়াজ বা রসুন কোনো কিছু ব্যবহার করছি না। যারা নিরামিষ খেতে ভালোবাসেন এই রেসিপিটা কিন্তু একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এগুলোকে ভাজতে দিয়েছি। আর এই দিকে একটা পাত্রে আমি নিয়েছি দই। তো দইটাকে ভালোভাবে আর কি ফেটাতে হবে, তার জন্য একটা বাটিতে দই নিয়ে নিয়েছি। তো কে কারো কাছে যদি হাতে ফেটাতে অসুবিধা হয় সে কিন্তু মিক্সিতেও মেরে নিতে পারে একটা, মানে একবার আর কি, তাহলেও হবে। আমি হাতে করে ফাটতেই আর কি প্রেফার করি, বেশি ভালো হয় আমার হাতে, আর মিক্সিতে একটু বেশি পাতলা হয়ে যায়। তো যাই হোক, এইদিকে কিন্তু দই নিয়ে নিয়েছি। আর এর সাথে কিন্তু লাগবে হলো বেসন। তো বেসনের ডাব্বাটাই কোথায় রেখেছিলাম সেটাই আর কি খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, বেসন পেয়ে গেছি, এবার দিয়ে দিচ্ছি বেসন। দই আর বেসন একসাথে ভালোভাবে কিন্তু আমি এবার ফেটিয়ে নেব। তো যত ভালো ফেটাবেন তত ভালো হবে গ্রেভিটা, মানে গ্রেভিটা একদম যেন স্মুথ, মানে একদম মানে স্মুথ টাইপের যেন হয়, যেন ওই ছানাকাটা ছানাকাটা না হয়। তো সেই কারণেই কিন্তু আমি দইটাকে ভালোভাবে আর কি ফেটিয়ে নিচ্ছি। তো অনেকক্ষণ ধরে ফেটাতে হবে যাতে দইয়ের থিকনেসটা আর কি সুন্দর হয়ে আসে। তো যাই হোক, আমার কিন্তু কোপ্তার যেগুলো আর কি বল বানিয়েছিলাম সেগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো যে দিকটা একটু কাঁচা কাঁচা আছে মনে হচ্ছে সেইগুলো কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছে আর কি। আর এই বলগুলো না শুধু শুধু কিন্তু খেতেও কিন্তু অপূর্ব লাগে। যারা কোপ্তা ভালোবাসেন তারা তো জানবেনই আর কি, আমি তো এই সমস্ত পকোড়া টকোড়া খুব ভালোবাসি। তো যাই হোক, আমার কিন্তু এই কোপ্তার বলগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আমার কাছে টিস্যু ছিল না, আর সর্ষের তেল তো জানেনই, মানে একদম যেখানেই পরে একদম হলুদ হয়ে থাকে আর কি, বোঝাই যায় এটা সর্ষের তেলে ভাজা। আর সর্ষের তেলে ভাজা মানে সে সমস্ত রান্নায় প্রচণ্ড ঝাঁঝ হয়। তো যাই হোক, যারা সর্ষের তেল ভালোবাসেন সর্ষের তেলের খাবারটা বানাতে পারেন, আর যারা সাদা তেল ভালোবাসেন তো সাদা তেল। তো হ্যাঁ, তেলের মাধ্যমেও কিন্তু রান্নাটা ডিফারেন্স হয়। সর্ষের তেলের স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়, সাদা তেলেরও কিন্তু স্বাদটা একটু অন্যরকম হয়। তো যাই হোক, আমার কিন্তু বলগুলো একদম ভাজা একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখে কিন্তু একদম মনে হচ্ছে মচমচ মচমচ হবে আর কি, প্রচণ্ড পরিমাণে একদম মচমচে হয়েছিল এই বলগুলো আর কি। তো আমার ভালোভাবে কিন্তু বলগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, দিচ্ছি কিন্তু কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। তো এই দুটোকে দিয়ে ভালোভাবে আর কি একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার অ্যাড করবো আমি কারি পাতা। তো কারি পাতা ছিল আমার কাছে, আর আপনাদের কাছে যদি না থাকে তো দেবেন না, চেষ্টা করবেন দেওয়ার, দিলে কিন্তু একটা স্মেলটা ভালো আসে। তো যাই হোক, কারি পাতাটাও দিয়ে দিলাম। আর কারি পাতা দেওয়া মানেই তো জানেন যে ফটফট করে ফাটতে শুরু করে। তো কারি পাতা দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এতে মশলাগুলো অ্যাড করব। যেহেতু আমি আদা রসুন দিচ্ছি না, তাই এখানে আদা রসুন অ্যাড করছি না। যদি আপনারা আদা রসুন ব্যবহার করেন এই টাইমে কিন্তু আদা রসুন পেঁয়াজ অ্যাড করে দিতে পারেন। তো আমি একবারে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো এখনই আর কি অ্যাড করছি, যেহেতু আদা রসুন অ্যাড করছি না। না হলে যারা আপনারা অ্যাড আদা রসুন অ্যাড করবেন তারা কিন্তু তেলের মধ্যে আদা রসুনটা দিয়ে ভালোভাবে কষাতে পারেন, তাহলে গন্ধটা আর থাকবে না। আর আমি আগে কেন মশলাটা অ্যাড করছি, এই আগে যদি মশলাটা অ্যাড করা হয় তারপরে যদি তেলে একটু নাড়াচাড়া করা হয় না, কালারটা খুব ভালো আসে। সেই কারণেই কিন্তু আমি তেলের উপরে এই সমস্ত কিছু, যে সমস্ত মশলা আর কি আমরা প্রতিদিনকার প্রতিদিন খাবারে ব্যবহার করি, সেই মশলাগুলোই আর কি আমি অ্যাড করলাম। এবার যে ফেটিয়ে রাখা যে দইটা ছিল সেই দইটা কিন্তু এবার আমি পুরোটা ঢেলে দিলাম কড়াইয়ে। এবার ভালোভাবে আর কি নাড়াচাড়া করে নেবো। মশলাটা দেখতেই পাচ্ছেন কি ভালো লাগছে না, মানে কালারটা এত ভালো হয়েছে আর কি, মানে সত্যি কথা বলছি কালারটা দারুণ এসছে। এবার কিন্তু এতে আমাকে একটু জল অ্যাড করতে হবে, যেহেতু আমি দইয়ের সাথে বেসন দিয়েছিলাম, যদি একটু জল না অ্যাড করি একদম পুরো টাইট হয়ে যাবে। তো কিছুটা পরিমাণে জল অ্যাড করে নিয়েছি। এবার কিন্তু আমি দেব সামান্য পরিমাণে চিনি, কারণ এটা যেহেতু টক দই অনেকটা পরিমাণে দেওয়া হয়েছে, মানে পুরো এক প্যাকেট দেওয়া হয়েছে, তো একটু চিনিটা না দিলে ঠিক রান্নার ব্যালেন্সটা ঠিক আসবে না, মানে আর কি মানে স্বাদটা ঠিক ভালো আসবে না, তার জন্যেই আর কি একটু চিনি অ্যাড করেছি। আবার দিলাম লবণ। তো লবণটাও কিন্তু ঠিকঠাক পরিমাণে দিতে হবে, কারণ অতিরিক্ত বেশি পরিমাণে হয়ে গেলে ভালো লাগবে না, একে তো টক, তাতে আবার যদি অতিরিক্ত পরিমাণে লবণ হয়ে যায় সেটাও ভালো লাগবে না। তো লবণ, চিনি আর দইয়ের পরিমাণটা একদম ঠিকঠাক দিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই রান্নাটা করতে সেরকম বেশি কিছু লাগে না, আর তাড়াতাড়ি হয়ে যায়, যতটুকু আর কি এই বলগুলো ভাজতে টাইম লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার একদম গ্রেভি ফুটতে শুরু করে দিয়েছে। দেখো অনেকটা কিন্তু টাইটও হয়ে এসছে। তো আর বেশি ফোটাবো না, এবার আমি গ্যাসটা অফ করে বলগুলো দিয়ে দেবো। আর বলগুলো দিয়ে না বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে একদম পুরো গলে যাবে। তার জন্য গ্যাসটাকে বন্ধ করে ওই বলগুলো আর কি ছেড়ে দেবো। তাহলে যেহেতু ইয়েটা অনেকটা পরিমাণে গরম হয়ে আছে, আপনা আপনি কিন্তু ওই গ্রেভির মশলাটা ওই বলগুলোর মধ্যে ঢুকে যাবে, মানে একদম ভেতরে সমস্ত মশলা ঢুকে যাবে। তো তার জন্যেই আর কি গ্যাসটা দেখো অফ করে দিয়েছি। এবার বলগুলো সমস্তটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ কড়াই চারি সাইডে যে সমস্ত মশলাপাতি থাকে সেগুলো যেন চারিদিকে আর কি না ছড়িয়ে ছিটিয়ে থাকে আর কি, সেই কারণে। তো যাই হোক, এবার আমাকে একটা কাজ করতে হবে, এতে এর উপর না ছোঁক দেবো। তো ছোঁকটা দেবো আমি ঘিয়ের, তো তার জন্য ঘিটাকে গরম করতে দিয়েছি। আর এইদিকে দেখো কালারটা, মানে দই কোপ্তার কালারটা এত ভালো এসছে বন্ধুরা, মানে আমার ক্যামেরাতে একদম বোঝা যাচ্ছে না যে এতটা সুন্দর কালারটা এসছে। এবার ঘিয়ের মধ্যে আবার ওই কালো সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তো আর কিছুই না, এবার এটাকে ওই যে দই কোপ্তাটা বানিয়েছি ওর মধ্যে আর কি দিয়ে দেবো, তাহলে সুন্দর স্মেল আসবে আর কি। যেহেতু এটা নিরামিষ, আর জানোই তো নিরামিষ কোনো খাবারে যদি দই আর একটু যদি গরম মশলা দেওয়া হয় স্মেলটা খুব ভালো আসে। আর দেখতেই পাচ্ছ আমার দই কোপ্তার রেসিপি একদম কিন্তু রেডি হয়ে গেছে, আর দেখতে কতটাই না সুন্দর হয়েছে। সবাইকে বলবো যারা এই রেসিপিটা এখনও অবধি খাওনি একবার অন্তত খেয়ে দেখো, আশা করি সববার ভালো লাগবে আর কি খেতে। এটা ভাত রুটি সব কিছু দিয়েই আর কি খাওয়া যায়, সব কিছু দিয়েই আর কি এটা খেতে ভালো লাগে। তো যাই হোক, আমার এই রেসিপি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর বলেই তো দিয়েছি, যদি ভালো লেগে থাকে এই রেসিপি ভিডিওটা অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যেও। যারা আজকে আমার ভিডিও নতুন দেখবে আর তারাদেরকেও কিন্তু বলছি একটা সুন্দর করে কমেন্ট করে যেও, সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে। তাহলে আজকে আর ভিডিওটা বড় করছি না, অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।